বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত প্রবাসীরা যারা বিশ্বের বিভিন্ন দেশে আছেন, আপনারাও এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে পারেন। আমরা যারা প্রবাসে আসি, কেন আসি? অর্থ রোজগার করতে আসি, পরিবার ছেড়ে দুটি পয়সা রোজগারের জন্য আসি। আমরা যারা সৌদি আরবে আছি এই মুহূর্তে আপনারা অনেকে হয়তো নতুন একটি খবর জানেন না, সেটি হচ্ছে যে সৌদি আরব থেকে টাকা পাঠানোর যে ফি, ব্যাংকের মাধ্যমে বৈধ চ্যানেলে আপনারা যারা টাকা পাঠান, যেটা আমাদেরকে সরকার উদ্বুদ্ধ করে ব্যাংকের মাধ্যমে বৈধ পথে টাকা পাঠানোর জন্য, আমাদেরকে নৈতিকতার শিক্ষা দেয়, আমরাও সেই শিক্ষা থেকে দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই। কিন্তু এই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর জন্য এই আগস্ট মাস 2025 থেকে সৌদি আরব থেকে যে ট্রানজ্যাকশন ফিটা সেটা অনেক বেড়ে গিয়েছে। এখানে উল্লেখযোগ্য যে আপনারা অনেকে হয়তো জানেন না, পাকিস্তানের নাগরিকরা যারা সৌদি আরবে টাকা পাঠায় তাদের রেমিটেন্স যে ফিটা সেটা ফ্রি এবং ইন্ডিয়ানদের জন্য মাত্র 10 রিয়াল। কিন্তু এই আগস্ট মাস থেকে আমাদের রেমিটেন্স ফি, আমি 10ই আগস্ট 2024 ইনজাস ব্যাংক থেকে টাকা পাঠিয়েছি, সেখানে আপনার ব্যাংকের ফি নিয়েছে 30 রিয়াল এবং 15% ভ্যাট যোগ করে সেখানে হয়েছে 34 রিয়াল 50 হালালা, অর্থাৎ 34.5 রিয়াল। ব্যাংকে যদি আপনি যদি 3000-এর অধিক টাকা পাঠান, 3000-এর অধিক রিয়াল, আর 3000-এর নিচে হলে 23 রিয়াল উইথ ট্যাক্স। তো ব্যাংকে থেকেই যদি আপনার এত পয়সা খরচ হয়ে যায় ব্যাংক ফি বাবদ, সেখানে আপনি যাওয়া, গাড়ি ভাড়া, সেই মিলিয়ে একটা দেশে ট্রানজ্যাকশন করতে আপনার কত টাকা খরচ হয়ে যাবে। আসলে এই ডকুমেন্টটা আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারছি না, কারণ কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন মানতে হচ্ছে। তবে স্ক্রিনে আমি সেটার ছবি আপনাদেরকে দিয়ে রাখবো, কারণ আপনার দেশের টাকা পাঠাতে যদি এত টাকা খরচ হয়ে যায় সেটা তাহলে প্রবাসীরা তো হুন্ডির মাধ্যমে ঝুঁকবেই, অবৈধ লাইনে ঝুঁকবেই। কারণ এখানে 35 রিয়াল যদি ব্যাংকেই চলে যায় এবং যাওয়া আসা যদি তার আরও 20 থেকে 30 রিয়াল যায়, তাহলে 50 থেকে 60 রিয়াল। তো 50 থেকে 60 রিয়াল যদি তার খরচ হয়ে যায় টাকা পাঠাতে, সেখানে তার বাংলাদেশি টাকা প্রায় 2000 টাকার মতো। তো 2000 টাকা যদি সে বাঁচাতে চায়, তাহলে সে হুন্ডির মাধ্যমে, বিকাশ, অন্যান্য মাধ্যমে সে টাকা পাঠাবে। 2000 টাকা দিয়ে সে বাংলাদেশের অনেক পরিবারের 3 থেকে 4 দিনের, কারো কারো পরিবারের 5 দিনেরও খরচার টাকা হয়ে যাবে। তো তাহলে আপনি বাংলাদেশ সরকারের উদ্দেশ্য করে বলছি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উদ্দেশ্য করে বলছি যে আপনি দেশে পাঠানোর জন্য যে আপনারা উদ্বুদ্ধ করেন প্রবাসীদেরকে, তো প্রবাসীরা যে এই ধরনের বৈষম্যগুলো দেখে, পাকিস্তানে টাকা পাঠাতে খরচ নেই, ইন্ডিয়াতে মাত্র 10 রিয়াল, আমাদের বাংলাদেশিদের যদি এত টাকা খরচ যায় তাহলে তারা কিভাবে উদ্বুদ্ধ হবে বৈধ চ্যানেলে টাকা পাঠাতে? তাহলে তো তারা অবশ্যই অবৈধ চ্যানেলের দিকেই ঝুঁকবে। তারপরেও এই আগস্ট মাসে এসে অনেক রেট কমে গেছে রিয়ালের, যাক সেটা টাকার মান বেড়েছে বাংলাদেশের, সেটা নিয়ে আমাদের কোনো কমপ্লেন নেই। আমি গত মাসে টাকা পাঠিয়েছিলাম, সেখানে 32 টাকা 46 পয়সা পেয়েছি এক রিয়াল সমমান। আজকে পেয়েছি 32 টাকা 13 পয়সা। সেটা নিয়ে আমাদের অভিযোগ নেই, সেটা একটা ভালোর দিক দেশের জন্য যে দেশের টাকার মান বেড়েছে। কারণ হচ্ছে দেশের টাকার মান, দেশের রিয়ালের রেট বেড়ে গেলে দেশের অর্থনীতির উপরে একটা প্রভাব বিস্তার করে, পণ্যের দাম বেড়ে যায়, আমাদের অর্থনীতির সেই বিষয়গুলোই আমাদেরকে জানান দেয়। তো এখন বিষয় হচ্ছে যে এই যে টাকা ট্রানজ্যাকশন রেটটা, অর্থাৎ টাকা পাঠাতে এত টাকা ফি, সেটা নিয়ে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিংবা বাংলাদেশ সরকার যে রেমিটেন্সের আশায় বসে থাকেন, আপনারা কোনো পদক্ষেপ নেবেন? অন্যথায় কিন্তু আপনারা দেখবেন যে আস্তে আস্তে এই যে যারা বৈধ পথে টাকা পাঠাতো, এত টাকা খরচ হয়ে গেলে তারা সেই বৈধ পথে পাঠানোর থেকে অবৈধ পথে ঝুঁকে যাবে। তো আশা করি অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই বিষয়টার উপরে জোর দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।